সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা যে ভিডিওটি দেখতেছেন, এখানে একটি বড় চায়না দুয়ার উঠানো হচ্ছে। যে দুয়ারটি দেখি কি মাছ পড়ে। এখন কিন্তু সময় বর্ষাকাল। তো এই যে দেখেন, দুয়ারটা আস্তে আস্তে উঠানো হইতেছে। কিন্তু খুবই বড় একটা দুয়ার, যেটা আমাদের মোবাইলে ঠিকমতো ধরতেছে না। তো দেখেন, নদীর পানিগুলা কিন্তু একটু স্বচ্ছ আর মোটামুটি খালে পানি আছে।
মাছ লাভ
দেখেন মাছে কিন্তু অলরেডি লাফালাফি শুরু করে দিছে।
এই যে সিটে সেটা কেমন
কতগুলা মাছ পড়ছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। তো যারা এখন আমাদের এই চ্যানেলটিকে ফেসবুকে হলে পেজটিকে এখনও ফলো বা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে নেবেন।
সব করবো।
আর বেশি বেশি দেখার জন্য অবশ্যই লাইক কমেন্টস করবেন।
হ্যাঁ, ওখান দিয়ে আমার মাছ খাইতেছে ডুলে বলে।
এই দেখেন, এই দোয়াইটা উঠানো হচ্ছে। দেখেন কতগুলা মাছ, মনে হচ্ছে একটা দোয়াইরেই পুরো আট থেকে দশ কেজি মাছ হবে।
ওই তো বাউরে না বড় সমস্যা
এই নদীর মাছগুলা কিন্তু খেতে খুবই সুস্বাদু।
বাইসার সার হইব
দেখেন এই দোয়ারটাকে খোলা হচ্ছে, মাছগুলো এই বালতিতে ঢালা হবে। তো বালতিতে ঢালা হইলে আপনাদেরকে আমরাও দেখানোর চেষ্টা করব যে কি মাছগুলো এখানে আছে।
মাছ ইয়ে ফাটাইছি
দেখেন মাছে কিন্তু লাফালাফি শুরু করছে। তো ম্যাক্সিমাম মাছ হচ্ছে সরপুঁটি টাইপের, মানে বড় পুঁটি, আর হচ্ছে আমরা নদীর টাইটকেনি মাছ বলি এইগুলা।
কিছু করে
তো এই দুই টাইপের মাছগুলাই বেশি
মাছ নাই।
দেখেন। আর হচ্ছে কিছু বাটা মাছ আছে।
এই ধরুন কেমন
তো নদীর বাটা মাছ কিন্তু পুকুরের বাটা মাছের চাইতে একটু স্বাদ বেশি। তো আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি, পরবর্তী ভিডিওগুলোও দেখবেন।
বাস থেকে
এরকম মাছের ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এলে কিন্তু শোনো কে বাস থেকে
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাভ তো যাই নিছি।
আল্লাহ হাফেজ।